বাংলাদেশে এখন বারিশ হক ছাড়া আর কোনো টপিকই নাই। আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ।
নেট দুনিয়ায় এক পরিচিত মুখ বারিশ হক, যার নাম বরাবরই ভাইরাল কন্টেন্ট আর বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ব্র্যান্ড প্রমোশনের পাশাপাশি নিজের স্টাইল ও বক্তব্যের কারণে বহুবার নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছেন তিনি। তবে এবার কিসের ইঙ্গিত দিলেন বারিশ? সম্প্রতি নিজের ফেসবুক প্রোফাইলে একটি পোস্টে তিনি লেখেন, অপমান করতে যোগ্যতা লাগে না, সম্মান করতে পারিবারিক শিক্ষা লাগে। কিন্তু অনেকেই এই পারিবারিক শিক্ষা অর্জনের যোগ্যতা রাখে না। এই স্ট্যাটাসে কাকে উদ্দেশ্য করলেন বারিশ হক? নেটিজেনদের কৌতূহলের অন্ত নেই। কেউ কেউ মনে করছেন এটি হয়তো পুরনো কোনো দ্বন্দ্বের জবাব। অনেকে আবার কমেন্টে কড়া ভাষায় সমালোচনাও করেছেন। একজন লিখেছেন, আপনি ক্লিভেজ দেখিয়ে পিক দিবেন আর মানুষ আপনাকে সম্মান করবে, ভাবলেন কিভাবে? এই কমেন্টে ইতিমধ্যেই হাহা রিয়াকশনের বন্যা বয়ে যাচ্ছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, বারিশ হক কি তবে পুরনো প্রতিদ্বন্দ্বী সানভিস বাই তনিকে উদ্দেশ্য করেই কথা বললেন, নাকি শুরু হলো নতুন কোনো দ্বন্দ্বের অধ্যায়? এই প্রশ্নের উত্তর সময়ই বলে দেবে।